Start. Hello students, welcome to my YouTube channel. আজ আমি তোমাদের ক্লাস সেভেনে যারা আসো, ক্লাস সেভেন চ্যাপ্টার টু বুঝিয়ে দেবো, যেটা পেজ নাম্বার টোয়েন্টি টুতে আছে। এখানে অনুপাত নিয়ে কথা বলা আছে। এবার অনুপাত জিনিসটা কি আজকে তোমরা প্রথম শিখছো, তো মনোযোগ দিয়ে শেখো। অনুপাতের অঙ্ক এর উঁচু ক্লাসগুলোতে আছে, তো এখানে যদি ভালো করে বুঝে নাও তাহলে উঁচু ক্লাসগুলোতে তোমাদের সমস্যা হবে না। এবার অনুপাত ব্যাপারটা কি, ধরো এ বলে একটা পেন্সিল আছে আর বি বলে আর একটা পেন্সিল আছে। এ এর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, বি এর দৈর্ঘ্য ধরো চার সেন্টিমিটার। তাহলে আমরা যদি এদেরকে কম্পেয়ার করি তাহলে এ বি অপেক্ষা কত বড়, তাহলে বলতে পারবো এ বি অপেক্ষা কতটা বড়, আমরা বলবো six minus four centimetre equal to দুই সেন্টিমিটার বড়। এরকম করে আমি আমরা এদের মধ্যে তুলনা করতে পারি। তো আমরা যে তুলনা করলাম, কি করে তুলনা করলাম? বিয়োগ করে। তুলনা করার আরেকটা পদ্ধতি আছে যেটাকে বলা হয় ভাগ করে তুলনা করা যায়। তাহলে ভাগ করে তুলনাও করা যায়, মাইনাস করে করা যায়। তো যেমন ধরো রাম হচ্ছে একটি ছেলে, তার বয়স চোদ্দ বছর, তার ভাই শ্যাম বা কেউ একজন ধরো, তার বয়স দশ বছর। তাহলে রাম শ্যামের থেকে কত বছরের বড়? আমরা এখানে দেখে বলবো চার বছরের বড়। তাই এটা আমরা মাইনাস করে বললাম। কিন্তু ভাগ করেও দুটো জিনিসের মধ্যে বা অনেকগুলো জিনিসের মধ্যে তুলনা করা যায়। এই ভাগ করে তুলনা করাটাই হলো অ্যাকচুয়ালি অনুপাত। কীরকম ধরো বাবার বয়স, বাবার বয়স আমি বললাম কোনো একজন বাবার বয়স চল্লিশ বছর, তার ছেলের বয়স দেখা গেল এখানে চল্লিশ বছর, এখানে কুড়ি বছর। তা আমরা যদি দুইজনের বয়স ভাগ করি তাহলে চল্লিশ বাই কুড়ি ভাগ করলে উপরে দুই নিচে এক, তার মানে দুই বাই এক। দেখো এখানেও তোমরা বলতে পারো বাবার বয়স ছেলের বয়সের দ্বিগুণ, কারণ ছেলেকে দুই দিয়ে গুণ করলে বাবার বয়স পাওয়া যায়। আর এই টু ভাগ ওয়ান, এটারও অর্থ ওয়ানকে দুই দিয়ে দুই দিয়ে গুণ করলে টু পাওয়া যায়, তাই টু ভাগ ওয়ান, যেটাকে লেখা হয় টু is to one. এই এই যে দুটো পয়েন্ট দিলাম, এই দুটো পয়েন্টকেই বলা হয় অনুপাতের চিহ্ন, যাকে আমরা উচ্চারণ করি is to, is to. তাহলে অনুপাতের চিহ্ন কি? এই দুটো পয়েন্ট, এই যে দুটো পয়েন্ট, এটা হলো অনুপাত বা is to. তো এখানে বাবা এবং ছেলে দ্বিগুণ করলেই তো হয়ে যাচ্ছে, কিন্তু ধরো ধরো আবার সেই বলি, রামের বয়স রামের বয়স চল্লিশ বছর আর পিন্টু বলে কেউ একজন আছে, তার বয়স তিরিশ বছর। আমি এখানে বছর লিখিনি। তাহলে এদের বয়স যদি ভাগ করে আমরা তুলনা করি তাহলে চল্লিশ ভাগ তিরিশ, শূন্য শূন্য কাটলো, চার বাই তিন, অর্থাৎ এই এই দুইজনের বয়সের অনুপাত হবে, এই যে ভাগ আকারে আছে তাকে লেখা হয় কি ফোর is to three. রাজমিস্ত্রি কাজ করে, তোমরা কাজ করতে দেখছো, ইঞ্জিনিয়ার এসে বলে গেল যে সবসময় তোমরা ওয়ান is to থ্রিতে সিমেন্ট আর বালি মেশাবে, ওয়ান is to থ্রিতে সিমেন্ট আর বালি মেশাবে। এটা কথার মানে হচ্ছে যদি তুমি এক বস্তা বা এক কড়াই সিমেন্ট নাও তাহলে তোমাকে বালি মেশাতে হবে কয় বস্তা? তিন বস্তা সঙ্গে সঙ্গে বালি মেশাতে হবে। তো এই কথাগুলো আমরা বাস্তব জীবনে কিন্তু ব্যবহার করি। তো এই যে ভাগের আকারে এটাকে, এটা আসলে আছে কি ওয়ান বাই থ্রি, তার মানে এই is to কথার মানে হচ্ছে ফোর ভাগ তিন। তো এখানে একটা মূল কথা আছে যার কথা আমরা আগে বলবো। এখানে যেমন আমি সিমেন্টের কথা আগে বলেছি, সিমেন্টের পার্টটা বা সিমেন্টের যে সংখ্যাটা সেটা আগে থাকবে, আর বালি পরে বলেছি, বালিটা পরে থাকবে। সেরকমই এখানে রামের বয়স আমি উপরে বলেছি, আগে বলেছি, তাহলে রামের বয়স উপরে থাকবে, আর এটা পিন্টুর বয়স তাই নিচে থাকবে। তাহলে অনুপাতের বেলা এই যে ক্রমটা বা অর্ডারটা এটা ভালো করে মেনটেন করতে হয়। এখানে সামনের পদটিকে বলা হয় পূর্বপদ, পূর্বপদ, আর অনুপাতের দ্বিতীয় পদটিকে বলা হয় উত্তর পদ। তা এই হচ্ছে অনুপাত। অনুপাতের সংজ্ঞা আছে তোমাদের বইয়ে, সংজ্ঞাটা রেডি রাখবে। সংজ্ঞা হচ্ছে তোমাদের আমি বলি কোন পৃষ্ঠায় আছে, পঁচিশ পৃষ্ঠায় মাঝখানে দেখো ছয় নম্বর পয়েন্টের উপরে একটা আকাশি রঙের লাইন আছে। দুটি সমজাতীয় রাশির তুলনাকেই বলা হয় কি অনুপাত। তাহলে দুটো সমজাতীয় রাশিকে ভাগ করলেই তাকে বলবো অনুপাত। এখানে অনুপাতের কথা প্রসঙ্গে বলি, এই যে বালি আর সিমেন্ট যখন বলেছি, যদি বালির ক্ষেত্রে সিমেন্টের ক্ষেত্রে বস্তা দিয়ে হিসাব করি, এখানেও কিন্তু বস্তায় হিসাব করতে হবে। আমি যখন রাম আমি যখন রাম আর পিন্টুর বয়সের অনুপাত করলাম, রামের আছে চল্লিশ বছর, পিন্টুর আছে তিরিশ বছর। বছর আর বছর মানে সমজাতীয় রাশি যদি না হয় তাহলে কিন্তু অনুপাত হবে না। ধরো রামের উচ্চতা রামের উচ্চতা আছে পাঁচ ফিট আর পিন্টুর বয়স হচ্ছে আট বছর। এরকম ক্ষেত্রে উচ্চতার সঙ্গে বছরের কোনোদিন অনুপাত হয় না। তাহলে অনুপাত কি? দুটি সমজাতীয় রাশির ভাগের আকারে তুলনা। তা যখন আমরা ভাগ করতে যাই, এই এই জায়গাটায় দেখো আরেকবার আমি এখানে ক্লিয়ার করে বোঝাচ্ছি। রাম আর পিন্টুর বয়সের যখন অনুপাত করেছি ফর্টি বছর বাই থার্টি বছর আমরা এইভাবে তুলনা করেছি। তো দেখো এখানে বছর বছর কেটে যায়, শূন্য শূন্য কাটে, তাহলে চার বাই তিন, এই যে চার বাই তিন যাকে আমরা বলি ফোর is to three. সেই জন্য দেখো অনুপাতের পাশে কোনো একক থাকে না, একক ছিল বছর আর বছর কেটে যায়। তাহলে অনুপাতের একক কি? অনুপাতের কোনো একক হয় না, এটা একটি ধ্রুবক ভগ্নাংশ। তো যাই হোক, কোনো অনুপাতকে যদি বাড়াতে চাই, যেমন আমি এই জায়গাটা বললাম যে এখানে এক বস্তা বা এক কড়াই যদি সিমেন্ট নেই, তিন কড়াই কী নেবো? বালি। এক কড়াইয়ের জায়গায় যদি দশ কড়াই, আমি যদি এটাকে একের জায়গায় বড় জায়গা আমাকে সিমেন্টের কাজ করতে হবে, আমি দশ কড়াই নিলাম। দশ কড়াই যদি আমি সিমেন্ট নেই তখন কিন্তু বালি নিতে হবে, এটা একের কত গুণ? দশ গুণ, এটাকে এইখানেও দশ গুণ নিতে হবে। তাহলে এবার কত গুণ নেব? দশ গুণ নিলে তিরিশ কড়াই আমি কি নেব? বালি নেব। এবং ঠিক মিস্ত্রিরা কিন্তু এই হিসাবে করে। তাহলে ওয়ান is to থ্রিতে সিমেন্ট আর বালি মেশানো মানে এটাকে যত গুণ করে সংখ্যাটা বাড়াবো এটাকেও তত গুণ করে বাড়াবো, কোনো যোগ করে বাড়ানো যাবে না, কোনো বিয়োগ করে কমানো যাবে না। কমানোর ক্ষেত্রে কি করতে হবে? একই সংখ্যা দিয়ে দুইজনকে কাটলে বা ভাগ করলে সেটা কমানো যাবে। হ্যাঁ, এই যে এটা দশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি কত আসবে? দুই। তখন বালি কত আসবে? পাঁচ দিয়ে ভাগ করলে ছয়। তাহলে ওয়ান is to three যে কথা, টু is to six সেই একই কথা। তাহলে কি বুঝলে? অনুপাতের কয়েকটি কথা বললাম। অনুপাত একটি ভাগের আকারে দুটি সমজাতীয় রাশির তুলনা। দু নম্বর, অনুপাতকে বাড়াতে হলে একই সংখ্যা দিয়ে গুণ করে দুটোকেই গুণ করে বাড়াতে হবে। অনুপাতের প্রথম পদকে বলা হয় কি পূর্বপদ, দ্বিতীয় পদকে বলা হয় কি উত্তরপদ। তো মোটামুটি অনুপাত সম্পর্কে একটা ধারণা আশা করি হলো। এখন অঙ্কে চলে যাই। আমাদের এক্সারসাইজ আছে টু পয়েন্ট ওয়ান, সেটা পেজ নাম্বার টোয়েন্টি সিক্স। এখানে প্রথম কোশ্চেন আছে দেখো, এক কিগ্রা চালের দাম চল্লিশ টাকা আর এক কিগ্রা ডালের দাম বলেছে একশো টাকা। তাহলে প্রতি কিগ্রা চাল ও ডালের দামের অনুপাত কত? তো আমরা এটা লিখে নিয়ে লিখব, অতএব চাল ও ডালের দামের অনুপাত, এই দামের বলতে এখানে প্রতি কিগ্রা দাম বলছে, অনুপাত ইকুয়াল টু, প্রথমটার ক্ষেত্রে যেহেতু প্রথমে চাল আসে তাকে আমরা উপরে লিখব, যেহেতু দ্বিতীয় ক্ষেত্রে ডাল আসে একশো টাকা তাই ওর মানটা আমরা নিচে লিখব। লিখে তোমরা এখানে কাটতে হবে না, কিন্তু অটোমেটিক দেখো টাকা টাকা কথাটা কেটে গেছে। এবার থাকলো কি উপরে চল্লিশ নিচে একশো, চল্লিশ বাই একশো। চল্লিশকে আমি দুই দিয়ে চা কুড়ি দিয়ে কাটলে কুড়ি দুটো চল্লিশ, কুড়ি দিয়ে যদি যা দিয়ে ভাগ করব উপরটাকে সেটাই দিয়ে নিচে নিচেরটাকে অর্থাৎ কাটাকাটি একই সংখ্যা দিয়ে ভাগ করব বা কাটাকাটি করব। তাহলে কুড়ি দিয়ে কাটলে দুই, কুড়ি দিয়ে কাটলে পাঁচ, তার মানে আমরা কি পেলাম এখানে টু বাই ফাইভ। এই টু বাই ফাইভটাকে বলা হয় টু is to five. তাহলে চাল ও ডালের দামের অনুপাত টু is to five.
পরের কোশ্চেনে বলেছে এরকম একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের কোণগুলির মান বইয়ে দেওয়া আছে, এটা ফিফটি ডিগ্রি, এটা সিক্সটি ডিগ্রি, এটা সেভেন্টি ডিগ্রি। তা কোশ্চেনে বলা আছে <coughs> কোণ বিএসি is to কোণ এবিসি is to কোণ এসিবি, অনুপাত কিন্তু শুধু দুই পদ দিয়ে হবে তার মানে নাই, তিন চার পাঁচ ছয় সাত আটও হতে পারে। তো এখানে তিনটে কোণের অনুপাত যখন বের করতে বলছে বিএসি, বিএসি মানে এই যে বিএসি অর্থাৎ সিক্সটি ডিগ্রির কথা বলা হয়েছে। দেখো প্রথমে সিক্সটি লিখেছি, এবিসি এ বি সি মানে পঞ্চাশ ডিগ্রি কথা হয়েছে, পঞ্চাশ ডিগ্রি পরে তারপরে বাকিটা আছে কি সত্তর ডিগ্রি। প্রথমে করলাম কি ডিগ্রি কথাটা তুলে দিলাম, ডিগ্রি কথাটা যদি তুলে দিই এখানে ডিগ্রি হবে না, তাহলে কি থাকলো ডিগ্রি তুললে sixty is to fifty is to seventy. অনুপাতকে সবসময় ক্ষুদ্রাকারে লিখতে হয়, সরলতম আকারে। তো কি বলছি আমি, যখন অনুপাতকে সরলতম আকারে নেব তখন একই সংখ্যা দিয়ে যেন সবাইকে ভাগ যায়। এখানে দেখতে পাচ্ছি দশ দিয়ে ভাগ যায়, দশ দিয়ে দশ দিয়ে। তোমরা এখানে এই জায়গায় আর একটা লাইন লিখতে পারো এরকম যে সিক্সটি ভাগ দশ is to, পরেরটা কি আছে পঞ্চাশ, পঞ্চাশ ভাগ দশ is to seventy ভাগ দশ দেখাতে পারো, কিন্তু এটা জরুরি নয়। তাহলে সরাসরি যদি আমি দশ দিয়ে ভাগ করি এখানে কি থাকে ছয়, এখানে কি থাকে পাঁচ, এখানে থাকে সাত, তাই six is to five is to seven. পরের কোশ্চেন বলছে একটি পেন্সিলের দাম তিন টাকা, আবার বলছে একটি লজেন্সের দাম পঞ্চাশ পয়সা। সমস্যা দেখো এখানে একক আছে টাকা, এখানে আছে পয়সায়, তাহলে দুটোকে একই এককে আনবো। আমি টাকাটাকেই পয়সা করে নিলাম, তিন টাকা মানে তিনশো পয়সা। ভালো করে মনোযোগ দিয়ে বুঝবে যে টাকাটাকে পয়সা করব কারণ নিচে পয়সায় আছে, তাহলে তিনশো পয়সা আর পঞ্চাশ পয়সা। তাহলে পেন্সিলের দাম আর লজেন্সের দামে যদি অনুপাত করি, অতএব একটি পেন্সিলের দাম is to, এটা তো এটা তো বললাম বারবার, এই অনুপাত চিহ্নটাকে বলে is to, একটি লজেন্সের দাম, আগে পেন্সিলের দাম বলা আছে তাই পেন্সিলের তিনশো পয়সাকে আগে লিখলাম আর লজেন্সের পঞ্চাশ পয়সা পরে লিখলাম। এই পয়সা পয়সা যে একই জিনিস আছে সেটাকে আমরা কেটে দিলাম, কেটে দিয়ে এখানে থাকলো তিনশো, উপরে লিখলাম তিনশো, এখানে থাকলো পঞ্চাশ, শূন্য দিয়ে শূন্য কেটেছি, পাঁচ দিয়ে তিনশোকে কাটলে কি হয় পাঁচ ছয় তিরিশ, তাহলে উপরে ছয় নিচে এক, তার মানে কি হলো আমার অনুপাত সিক্স is to one. পরে কোশ্চেনে আসি, বলছি একটি আধুলি আর একটি এক টাকার কয়েন আর একটি দু টাকার কয়েন। তো আধুলির মূল্য কত? একটা আধুলির মূল্য পয়সাতে কত? পঞ্চাশ পয়সা। আর একটি এক টাকার কয়েনের মূল্য কত? একশো পয়সা। দু টাকার কয়েনের মূল্য কত? দুইশো পয়সা। একই এককে নিয়ে এলাম, নিয়ে আসার পর অতএব নির্ণেয় অনুপাত মানে এখানে যে অর্ডারে আসে, যে আগে মাঝখানে পরে, সেই হিসাবে পঞ্চাশ পয়সা না লিখলেও চলবে, is to একশো is to দুইশো। আমি দেখতে পাচ্ছি যে একটা করে শূন্য আমরা কাটতে পারি, মানে কি দিয়ে ভাগ করলাম এখানে বলো তো? দশ দিয়ে ভাগ করলাম। দশ দিয়ে ভাগ করলে পাঁচ, দশ দিয়ে ভাগ করলে দশ, দশ দিয়ে ভাগ করলে কুড়ি। এটাকে আবার সবাইকে দেখো পাঁচ দিয়ে ভাগ করা যায়, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, চার পাঁচে কুড়ি। তাহলে নির্ণয় অনুপাত আর ভাগ করা যাচ্ছে না, তাই এটাই কিন্তু উত্তর হবে। বলেছে উমার বয়স উমার বয়স বারো বছর ছয় মাস, রাতুলের বয়স বারো বছর চার মাস, আর নূরজাহানের বয়স বারো বছর। তাহলে বছর মাস বছর মাস এরকমভাবে এককটা আছে। তা সবগুলোকে আমরা ছোট এককে আনি, বছর নয় মাসে আনি, বছরে করলেও হবে, তোমরা আপাতত পারবে না। তাহলে বারো বছর ছয় মাস মানে বারো বছর মানে বারো বারো একশো চুয়াল্লিশ মাস আর ছয় মাস কত হলো একশো পঞ্চাশ মাস। এটা ভেঙে দেখবে তোমরা। বারো বছর মানে বারো বারো একশো চুয়াল্লিশ মাস আর চার মাস একশো আটচল্লিশ মাস, আর শুধু বারো বছর মানে বারো বারো একশো চুয়াল্লিশ মাস, সবগুলো মাসে এসে গেল। সুতরাং আমরা বলবো তাদের বয়সের অনুপাত, এটা কিসের অনুপাত? বয়সের অনুপাত one fifty is to one forty eight is to forty four. আমি দেখতে পাচ্ছি শুধুমাত্র দুই দিয়ে সবাইকে ভাগ করা যায়, তাই দুই দিয়ে ভাগ করে একশো পঞ্চাশকে পঁচাত্তর, এটাকে ভাগ করলে চুয়াত্তর, এটাকে ভাগ করলে বাহাত্তর। আর এমন কোনো ক্ষুদ্রতর সংখ্যা নেই বা যে কোনো সংখ্যাই যেটা দিয়ে তিনজনকেই ভাগ যাবে এরকম কোনো সংখ্যা নেই, তাই আমরা এখানে অনুপাতটা শেষ করে দিলাম। ছয় নম্বর বলছে একটি সমকোণী একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলি কি কি? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের এই কোণটা হবে সমকোণ আর এই পাশের বাহু দুটি হবে সমান। যখনই এই কোণটা সমকোণ মানে এটা নাইনটি ডিগ্রি হয় আর এই পাশের বাহু দুটি সমান হয় মানে এটা হয় পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক নিচের এই কোণটিও হয় পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলি কি কি? বড় কোণটি নাইনটি, বাকি কোণগুলোর প্রত্যেকটি কত করে আছে পঁয়তাল্লিশ। তাহলে নির্ণেয় অনুপাত বা নির্ণেয় কোণের অনুপাত প্রথমে আমরা যাকে লিখেছি উপরে যেভাবে লিখেছি সেই অর্ডারে ninety degree is to forty five degree is to forty five degree করলাম। তো ফর্টি ফাইভ ডিগ্রি দিয়ে যদি সবাইকে ভাগ করি, নাইনটিকে ভাগ করলে দুই আসে, এটাকে ফর্টি ফাইভ ডিগ্রি দিয়ে ভাগ করলে ওয়ান আসে, এটা ওয়ান আসে, তাহলে two is to one is to one. তো আমি যেহেতু প্রথমে সমকোণ উল্লেখ করেছি তাই প্রথমে দুই থাকবে, বাকি দুটো ওয়ান ওয়ান থাকবে। কেউ যদি সমকোণটা মাঝখানে নেয় তাহলে দুইটা কোথায় যাবে মাঝখানে, কেউ সমকোণ শেষে নিল দুই চলে যাবে শেষে। তা আমরা যেভাবে কোণ লিখেছি সেইভাবে অনুপাতটা এখানে উল্লেখ করা আছে। সাত নম্বরও বলছে সমবাহু ত্রিভুজের কথা আমি যতটুকু জানি তার সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ সিক্সটি ডিগ্রি, তোমরা একটু ভাষা দিয়ে লিখবে। তাহলে এর অনুপাত কী হবে sixty is to sixty is to sixty মানে one is to one is to one. আমি যেভাবে ভাষা দিয়ে এই এতক্ষণ অঙ্কগুলো করালাম এই ভাষাগুলো করার চেষ্টা করবে, একবারে তো হবে না, তোমরা অলওয়েজ চেষ্টা করবে। এখন যদি কেউ মনে মনে ভাবো বা কারো পরামর্শে ভাবো দূর এত ভাষা কে লিখবে, ছেড়ে দিলে কিন্তু তাহলে তোমাদের ঠিকঠাক উন্নতি হবে না বা অঙ্কের ভাষার কোনোদিন গঠন করতে পারবে না। এটা তোমাদের উপযুক্ত সময় মনোযোগ দিয়ে ভাষাগুলোকে ফলো করবে। এই আট নম্বর অঙ্কে বলেছে যে আমি ওই জন্য প্রশ্ন মতে বললাম, মানে প্রশ্নে যা বলেছে সেই হিসেবে পুলকবাবুর বয়স আর মানিকবাবুর বয়স, দুটো বয়সকে ভাগ করলে তো অনুপাত বলে, অনুপাত দেওয়া আছে সেভেন is to nine, তার মানে পুলকবাবুর বয়স বাই মানিকবাবুর বয়স সাত বাই নয়।
হোয়ারাজ মানিকবাবুর বয়স বলা আছে বাহাত্তর বছর, পুলকের বয়স নেই। নেই মানে আমি এখানে কী চিহ্ন দিয়েছি? প্রশ্নবোধক চিহ্ন। এখন কি করে করবে? এখান থেকে প্রশ্নের অঙ্ক শুরু হলো, খুব মনোযোগ দিয়ে শুনবে। যে বয়সটা দেওয়া আছে অর্থাৎ মানিকবাবুর বয়স, তার অনুপাতের পদটা কি আছে? নয়। নয়ের কত গুণ বাহাত্তর? যদি মুখে মুখে বলি তাহলে আট গুণ। তাহলে এখানে আট দিয়ে গুণ করে তো বাহাত্তর আসছে, তাহলে একেও আট দিয়ে গুণ করে আমাকে এখানে সংখ্যা বসাতে হবে। সাত আটে কত হচ্ছে? ছাপ্পান্ন। তাহলে কি হলো? পুলকবাবুর বয়স কী হবে? ছাপ্পান্ন বছর। কিন্তু লেখাটা কি করে লিখব? লিখব যেহেতু এই যে উপরে দুটো পয়েন্ট নিচে একটা পয়েন্টকে বলা হয় যেহেতু, অত বাংলায় আর লিখবে না। তা যেহেতু এই যে বাহাত্তরকে নয় দিয়ে ভাগ করলে, কেন ভাগ করছি আমি? বাহাত্তর নয়ের কত গুণ বের করতে গেলে ভাগ করে দেখলাম আট গুণ। তাহলে পুলকবাবুর বয়স হবে এই সাতকেও আট গুণ করব, সাত গুণন আট বছর ছাপ্পান্ন বছর। খুব মনোযোগ দিয়ে এই অঙ্কটা বুঝবে, এটা কিন্তু তোমাদের পরবর্তী সব অঙ্ক করার ক্ষেত্রে সহযোগিতা করবে। প্রশ্ন মতে বলছে কি যে দুই প্রকার বইয়ের দামের অনুপাত টু is to five আছে। Two is to five, is to মানে তো দুই ভাগ পাঁচ, প্রথমটা উপরে যায় পরেরটা নিচে যায়। তাহলে প্রথম বইয়ের দাম আমি বললাম দুই, আর দ্বিতীয় বইয়ের দাম বললাম আমি পাঁচ অনুপাত হিসাবে। কিন্তু প্রথম বইয়ের দাম দেওয়া আছে বত্রিশ দশমিক কুড়ি টাকা, মানে বত্রিশ টাকা কুড়ি পয়সা। তাহলে দ্বিতীয় বইয়ের দাম কত? তার মানে দুইয়ের কত গুণ বত্রিশ দশমিক কুড়ি, সেই গুণটা বের করে পাঁচের সঙ্গে তাকে গুণ করলে আমার দ্বিতীয় বইয়ের দাম আসবে। দুইয়ের কত গুণ বত্রিশ দশমিক কুড়ি মানে বত্রিশ দশমিক কুড়িকে দুই দিয়ে আমি ভাগ করলাম, এখানে বত্রিশ দশমিক কুড়িকে দুই দিয়ে ভাগ করলে ষোলো দশমিক দশ আসে। তাহলে দ্বিতীয় বইয়ের দাম কী হবে? পাঁচের ষোলো দশমিক দশ গুণ। তাহলে দ্বিতীয় বইয়ের দাম হবে পাঁচ গুণন এই যে আমার কত গুণ বেরোলো উপরেরটায় সেটাই কত, ষোলো দশমিক দশ। দাম যেহেতু বলা আছে তাই টাকায় লিখব। পাঁচ ষোলো আশি দশমিক পাঁচ দুগুণ পাঁচ একে পাঁচ, মানে আশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে দ্বিতীয় বইয়ের দাম কি হলো? এইট্টি পয়েন্ট ফাইভ জিরো টাকা, মানে আশি টাকা পঞ্চাশ পয়সা। দশ নম্বর অঙ্ক বলেছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত। তার মানে প্রশ্ন মতে যদি আমি উপরে পরিধি লিখি, যার নাম আগে তাকে উপরে লিখতে হবে। তাহলে বৃত্তের পরিধি লিখলাম উপরে, নিচে লিখলাম ব্যাস। এই অনুপাত বলেছে বাইশ is to সাত, তার মানে উপরে বাইশ নিচে সাত। একটি বৃত্তের ব্যাস বলে দেওয়া আছে একুশ ডেসিমিটার, না একুশ ডেসিমিটার নেই, বলা আছে দুই মিটার এক ডেসিমিটার। তো দুই মিটার এক ডেসিমিটারকে যদি তোমরা ডেসিমিটারে প্রকাশ করো তাহলে দুই গুণন দশ যোগ এক ডেসিমিটার হয়, তার মানে একুশ ডেসিমিটার হবে। তো সেটা আমি একবারে ওই জন্য লিখেছি একুশ ডেসিমিটার। তাহলে বৃত্তটির ব্যাস একুশ ডেসিমিটার, বৃত্তটির পরিধি কত?
তো সাতের কত গুণ একুশ? সবাই তোমরা জানো সাতের কত গুণ? তিন গুণ। তাহলে বাইশেরও তিন গুণ হবে পরিধিটা। বাইশকে তিন দিয়ে গুণ করলে কত হবে? সিক্সটি সিক্স ডেসিমিটার। বুঝতে পারলে মুখে মুখে বলা যায়। লেখাটা কীরকম? যেহেতু এই একুশের কত গুণ সাত বের করতে গিয়ে একুশ ভাগ সাত করলাম, তিন গুণ বেরোলো, অতএব পরিধি, অতএব এই যে উপরের পরিধি ইকুয়াল টু এই যে বাইশেরও তিন গুণ, বাইশ গুণন তিন একক লিখবে ডেসিমিটার। ছেষট্টি ডেসিমিটার মানে সিক্স মিটার সিক্স ডেসিমিটার। আশা করি এগুলো বুঝতে পারছো তোমরা। এগারো নম্বর বলছে যে সপ্তম শ্রেণী শ্রেণীতে সপ্তম শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর মধ্যে মোট ছাত্রছাত্রী একশো পঞ্চাশ জন, তার মধ্যে নব্বই জন অংশগ্রহণ করে প্রতিযোগিতায়। আর ষষ্ঠ শ্রেণীতে আবার কি করে, মোট ছাত্রছাত্রী একশো চল্লিশ জন, তার মধ্যে আশি জন অংশগ্রহণ করে। তাহলে কোন ক্লাসে অংশগ্রহণকারীর সংখ্যা বেশি, মানে সরাসরি বেশি না, আনুপাতিক হারে মোটের মধ্যে কতজন যে অংশগ্রহণ করলো সেই হারে কে বেশি। তো অঙ্কটা আরও অন্যভাবে করা যায়, আমি যেভাবে করছি বোঝার চেষ্টা করো। তা আমি করলাম সপ্তম শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা বাই প্রতিযোগিতায় অংশকারীর সংখ্যা অনুপাত করে দেখলাম এটা আসলো ফাইভ is to three, এই যে ফাইভ is to three. আর এখানেও মোট সংখ্যার সঙ্গে অংশগ্রহণকারীর সংখ্যা করে দেখলাম সেভেন is to four, এই যে একশো চল্লিশ বাই আশি মানে আমি আগে শূন্য শূন্য তোমরা কাটবে, শূন্য দিয়ে শূন্য কাটবে, দুই দিয়ে কাটলে এটা চার হবে, দুই দিয়ে চোদ্দোকে কাটলে সাত হবে, এখানেও তাই করেছি, সাত বাই চার মানে সেভেন is to four. এবার অনুপাত দুটো লেখো, উপরের অনুপাত কি ফাইভ is to three, নিচের অনুপাতটা কি সেভেন is to four. এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমাদের অংশগ্রহণকারীর সংখ্যা কোথায় বেশি মোটের তুলনায়, সেটা বের করতে হবে। তাহলে মোটটা আমরা সেম করব, এখানে পাঁচ এখানে সাত, সেম সংখ্যা নয়। সেম সংখ্যা করার নিয়ম, এই সাত দিয়ে উপরেরটা গুণ করো আর পাঁচ দিয়ে নিচেরটাকে গুণ করো। নিচেরটাকে গুণ করা মানে কিন্তু অনুপাতে গুণ করতে গেলে সবাইকে গুণ করতে হবে, সাত দিয়ে উপরে গুণ করা মানে সবাইকে গুণ করতে হবে। দেখো সাত দিয়ে উপরে পাঁচকে গুণ করেছি, পাঁচ গুণন সাত, সঙ্গে সঙ্গে তিন গুণন সাত, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন সাতে একুশ। আর এখানে গুণ করে দেখলাম সাত গুণন পাঁচ, আমি পাঁচ দিয়ে গুণ করছি কিন্তু এই পাঁচ দিয়ে, আর সঙ্গে সঙ্গে চারকেও গুণ করবো, চার গুণন পাঁচ, তার মানে পঁয়ত্রিশ is to কুড়ি। দেখো মোট ছাত্রছাত্রীর সংখ্যার যে পদটা সেটা দুই জায়গায় সেম হলো, পঁয়ত্রিশ জনে একুশ জন এখানে অংশগ্রহণ করে, প্রতি পঁয়ত্রিশ জনে এখানে কুড়ি জন। কোথায় অংশগ্রহণকারী বেশি? তার মানে তোমার নিশ্চিন্তে বলবে উপরে একুশ আছে, এখানে কুড়ি আছে, একুশ বেশি। তাহলে আমরা বলতে পারি অতএব, বা এখানে একটা কথা তোমরা অন্যভাবে লিখতে পারো, যেহেতু একুশ গ্রেটার দ্যান কুড়ি, অতএব একুশ কোন শ্রেণীতে আছে? সপ্তম শ্রেণীতে আছে। সপ্তম শ্রেণীর এই অনুপাতটাই এখানে এসে ফাইভ is to থ্রিটা হয়েছে পঁয়ত্রিশ is to একুশ। তাহলে লিখব অতএব সপ্তম শ্রেণীতে অংশগ্রহণকারীর সংখ্যা বেশি, মানে তুলনামূলকভাবে বেশি। এত কথায় গেলাম না, যেটা বলেছে কোশ্চেনে সেইভাবে উত্তর লিখবে, এখানে লিখবে আনসার। সবসময় আনসারের লাইন কিন্তু আন্ডারলাইন করবে। বারো নম্বর, দুটি সংখ্যার অনুপাত হচ্ছে ফাইভ is to seven, বলছে তাদের গসাগু তেরো। তাহলে সংখ্যা দুটি কী কী? গসাগু কথার মানে হচ্ছে গসাগু এমন একটি সংখ্যা, এমন একটি ক্ষুদ্রতর সংখ্যা, যে সংখ্যা দিয়ে যে দুটো সংখ্যার গল্প করেছি তাদের প্রত্যেককে ভাগ করা যায়। তাহলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে এটা দিয়ে এদের দুইজনকেই ভাগ করা যায়। অর্থাৎ প্রথম সংখ্যা তো এটা না, সংখ্যার অনুপাত মানে সংখ্যা থেকে কাটাকুটি করে আমরা ফাইভ is to seven পেয়েছি। তাহলে মূল সংখ্যাকে মূল সংখ্যা দুটোকেই তেরো দিয়ে ভাগ করে আমরা পাঁচ is to সাত পেয়েছি। তাহলে মূল সংখ্যাগুলো কত হবে? এই তেরোর গুণিতক তেরো দিয়ে গুণ করব, ঠিক তেরো দিয়ে একেও গুণ করব। তাহলে প্রথম সংখ্যাটি কী হবে? পাঁচ গুণন তেরো পঁয়ষট্টি, আর সাত গুণন তেরো একানব্বই। এই হচ্ছে তোমাদের আজকে অনুপাত সম্পর্কে কনসেপ্ট দিলাম। কতটা তোমরা বুঝতে পারলে, কতটা ঠিকঠাক লাগলো, কোথায় অসুবিধা হলো তোমরা কমেন্ট করো। একসঙ্গে একটা এক্সারসাইজ হয়ে গেল। অনুপাতের আরও কিছু দীর্ঘায়িত অংশ আছে, সেখানে আরও কয়েকটি কথা শেখার দরকার আছে এবং কিছু প্রশ্নের অঙ্ক আছে, সেটা নেক্সট দিন আমরা আমি দেব। যদি এই ভিডিও সামান্যতম ভালো লেগে থাকে বা তোমার উপকারে লাগে, তাহলে তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। তাহলেই আমি পরের ভিডিওতে পুরো এরকম করে অঙ্ক দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো thank you.